না অলয়েস ভাই ইনিংসটা আসলে আমার জন্য খুব একটা কনফিডেন্স বিল্ড আপ করছে এক্সট জন্য বাট টিম জিততে পারে নাই এটা একটা আসলে লাভ নয় আমার ইনিংসটা যদি ম্যাচ জিততাম বিশ্রাম করতাম লাভ ছিল বাট অ্যাট দ্য সেম টাইম আমার যদি পার্সোনালি জিজ্ঞেস করেন আমার কাছে খুব ভাল লাগছে এবং আমি খুব কনফিডেন্ট ফিল করছে এখন ছোটো থেকে তো হ্যান্ডলিং করতেছি ভাই আসলে সব কিছু মিলে বড়ো হবো কীভাবে নিজেকে কীভাবে সামলাব যেটা কোচের সাথে কথা এসেছে আমার হয়তো কোচকে আমি বলেছিলাম যেটা আমার ফ্যামিলি ছিল হ্যাঁ উনি হয়তোবা বুঝতে পারে নাই বাট আমার কাছে মনে হয়েছে যে ইন্টারনাল কথাগুলো প্রেসে না বলে ভালো আর যেহেতু সাব্বির রহমান কিছু হলে ডিসিপ্লিনের কথা চলে আসছে আমি চেষ্টা করছি ঠিক করার জন্য বাট আশেপাশে কিছু লোক হয়তো ভালো হতে দিচ্ছে না বাট পুশ করছে আমাকে বাট টু বি অনেস্ট এটা নিয়ে আমার এত বেশি ওয়ারিড না আমি আমার কাছে হচ্ছে খেলা পারফর্ম করা সেটাই করছি ইনশাআল্লাহ ন্যাশনাল টিমে তো এখনও তো ভাই খেলছি যে আসলে স্বপ্ন তো সবাই দেখে আমি তো এখনও ইয়াং বলতে পারেন বা সিনিয়র বলতে পারেন একটা মিক্সাবে আছি তবে আমার ফিটনেস এখনও তো পড়ে যায় নাই যে এমন না যে আমি ন্যাশনাল টিমে পড়ে গেছি এমন কিন্তু টেনিস বলে ভালো খেলতে পারি তাহলে নির্বাচনটা হয়তো যদি আমাকে সুযোগ করে দেয় অবশ্যই খেলব ব্যাক করবো বাট আমাকে আমার প্রসেসটা ঠিক করতে তবে আমি যেভাবে প্রসেস করি আমি আমার মতো প্র্যাকটিস করি মিরপুরে হয়তোবা করা হয় না হয়তো দেখেন না তাই বাট আমি রাজশাহীতে প্র্যাকটিস করি নিজের খরচে নিজের জিনিসে প্র্যাকটিস করি রেগুলারই প্র্যাকটিস করি চেষ্টা করছি আবার কামব্যাক করার জন্য আর বিপিএল সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ চেষ্টা করবো ভালো মতো খেলার জন্য